যে 17 তলার ফাউন্ডেশন, আন্ডারগ্রাউন্ডের কাজ চলছে, মাটির নিচে দুই তলা, এখন আন্ডারগ্রাউন্ডের কাজ চলছে, আমরা এখন দুই তলা মাটির নিচে আছি। দেখছেন অবস্থাটা কি? এই যে একটা অংশ আগে ঢালাই হয়েছে, এই যে একটা অংশ আগে ঢালাই হয়েছে, এই বাকি অংশ এখন এটার সাথে জয়েন দিয়া আবার ঢালাই হবে। কিন্তু আপনার ওই পাশে ওই যে মাটি দেখা যায় ওইখানে আর একটা অংশ, মানে একটা বিল্ডিংয়েরই এক পাড়ে করা যায় না, তিন অংশ পাড়ে করতে হয়েছে 22.5 কাঠা জায়গার মধ্যে। দেখছেন অবস্থাটা কি? রড কারে কইছে, দেখেন, দেখেন কলাম, এই যে কলাম 25 মিলি, এই যে দেখেন 25 মিলি রড, এই যে 25 মিলি রড, এই যে দেখছেন রড কত ঘন, এই যে কত ঘন রড দেখছেন, এই যে দেখেন অবস্থাটা কি। এই যে হিসাব মেজারমেন্ট চলতে আছে, এই এদিক দিয়ে মশায় খাইতে আছে, মশায় এই যে সারাদিন কতজনে কাজ করলো, দিনে কয়জন করছে, রাইতে কয়জনে করবে, এই
মেজারমেন্ট চলতে আছে।
আর ভাই তারগুলো সব সলটা সব ইয়ে
হিসাব উঠাইতে আছে। এই যে দেখেন ভাই মশায় কেমনে ফোন দাইতেছে, এই যে দেখেন, দেখছেন মশায় কারে কইছে, মশা দি দেখা যায় না ক্যামেরায়, মশা কারে কইছে, দেখছেন অবস্থাটা দেখেন।
এ ভাই এলে সব গোটাইলেন।
শল শল এদিক দেও।
এই শাল এদিক দিয়ে দেখছেন, এই যে কলমের দেখেন একটা খাঁচা কত বড় বিশাল আকারের, এর ভিতরে কোয়া যায়, এর ভিতরে খোয়া যায় না। এই যে কলম, এই যে দেখছেন এই জায়গায় ঠ্যাং, এই যে কলমের গোড়া দেখছেন কত বড় কলম, বিশাল আকারের কলম।
ভাইয়া জায়গা।
এই যে আমাদের হেড মিস্ত্রি আরিফুল হক বানতে আছে, দেখছেন মশা থাবড় দিত, আরে মশা, আরে মশা দেখছেন কি করতেছে, আরে মশা মশা রে মশা দেখছেন কি করতে আছে। এই যে বানতেছে, কলম শাল হয়েছে, ওই আর একটা অংশ ওই যে উঠছে।
হয়েছে বান্দা সারমু।
এই যে ওখানে আবার কলম বান্দার কাজ চলতে আছে, ওখানে আবার কলম বান্দার কাজ চলতে আছে।
ওই তার মার গোছাও, তার গোছাও তার।
এই যে এটার ভিতরে লিফট, এই যে দেখেন এইটার ভিতরে দুইটা লিফট পড়বে, এটার ভিতরে দুইটা লিফট পড়বে। দেখেন রড আর রড, দেখছেন রড আর রড। এই যে এখানে কলম আবার আর একটা বান্ডিং এর কাজ চলতে আছে। এই যে মশার কামড়ে আর কেউ থাকতে পারতেছে না, এখন উঠতে যাইবে সবাই। এরপরে আবার নামবে নাইটের আর এক ব্যাচ, যারা নাইটে কাজ করবে ওরা আবার এখন নামবে। দেখছেন কি অবস্থা, 17 তলার ফাউন্ডেশন, দুই তলা মাটির নিচে। এখন আমরা দুই তলা মাটির নিচে অবস্থান করছি, এখানে কাজ চলতেছে। এখানে দেখছেন এই যে অবস্থাটা, এই বিশাল কর্মযজ্ঞ চলতে আছে। দেখছেন এই যে রড রড আর রড, রড আর রড, রড ছাড়া কিছু চোখে দেই না। এই যে এই আমাদের সাইট, এই যে পাশে এই যে বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং পাশে। ওই আর একটা সাইট চলতে আছে, ওই যে 10 তলা 11 তলার, ওই যে আর একটা কাজ চলতেছে। এই একজনে দাবড়াইতে আছে মশার কামড়ের কুলাইতে পারে না দেখিয়া, এখন পাগল হয়ে গেছে, কোন সময় বাসায় যাইবে, বৌরি দিয়ে গাও খোটাইবে, মশার কামড় আর সহ্য করতে পারতেছে না। এত কিছু করার পরও তবু তোর মন পাইলাম না রে পরাণের বান্ধব রে, এত কিছু মশার কামড় খাইয়েও তোর মন পাইলাম না রে। ধন্যবাদ সকলকে।